এই প্রথম আমি বানিয়েছি কফি দই, যেটা কেউ কখনো খায়নি, কোথাও বানানো হয়নি। ফার্স্ট টাইম আমি কফি দই বানিয়েছি। হ্যাঁ, আপনারা হয়তো বা কফি ভাপা দই পেয়ে যেতে পারেন, বা ট্রেডিশনাল ওয়েতে কফি দই আমি প্রথম বানিয়েছি। আর এটা যে কতটা দুর্দান্ত মজা! আর এই দইয়ের রেসিপি যখন আপনি বাসায় করবেন তখন আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে আর সবাই বলবে এই দইটা ওয়ান অফ the best দই। আর কফি লাভারদের জন্য তো এটা বিশেষ সুখবর। আর অনেকেই আছে যে দই পছন্দ করে না, তারাও এই দইয়ের প্রেমে পড়ে যাবে, কারণ এখানে রয়েছে কফি ফ্লেভার। আর লুকিংটা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। আর আমার রেসিপি ফলো করে যে কোনো দই যে কেউ বানাতে পারবে, নতুন রাঁধুনি তো দূরের কথা, স্টুডেন্টরাও এই দইটা চট করে বানিয়ে নিতে পারবে। মানে আমার প্রসেস ফলো করে আপনারা যে কোনো দই বানাতে পারবেন, সেটা টক দই, মিষ্টি দই, কফি দই, বিস্কুট দই এটসেট্রা। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. আজ নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি, কফি দই। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আমি যখন প্রথমবার কিছু বানাই পরিমাণে অল্প বানাই, এজন্য আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি আর নিয়েছি কোয়ার্টার কাপ গুঁড়া দুধ। আমি অল্প পরিমাণে দই বসাবো, যেহেতু আমি কখনোই কফি দিয়ে বানাইনি, কেমন হবে সেটা দেখার জন্য। আর অ্যাড করেছি বিশেষ ইনগ্রিডিয়েন্টস 1 চামচ কফি পাউডার। আর দেখেন কফি পাউডারটা দেওয়ার সাথে সাথে কালারটা কি সুন্দর চেঞ্জ হয়েছে। আর অ্যাড করে দিয়েছি চিনি। আমি এখানে কোয়ার্টার কাপ চিনি দিয়েছি, যেহেতু আমি দুধ অল্প দিয়েছি তাই সবকিছু অল্প দিয়ে দিয়েছি। কোয়ার্টার কাপ চিনি অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2-3 বার বলক উঠিয়ে নিব। তারপর এটাকে একটা সাইডে রেখে দিব। আপনার হাতে যদি সময় থাকে তাহলে লিকুইড দুধটা আপনি জাল করে ঘন করে নেবেন। আমি গুঁড়া দুধ দিয়ে ঘন করে নিয়েছি। এখন যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রটাকে একটু গরম করে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এপিট ওপিট 1 মিনিট করে গরম করে নিয়েছি। হালকা গরম, খুব বেশিও না আবার একদম কমও না। আর আমি একটা প্যান গরম করে নিচ্ছি, যেটা মধ্যে দইয়ের পাত্রটা রাখলে পাত্রটা হালকা গরম থাকবে। জাস্ট 2 মিনিট গরম করে নিয়েছি। এখন নিয়েছি দইয়ের বীজ। এটা আমি বানিয়েছিলাম দই, সেই দই থেকেই দইয়ের বীজটা নিয়েছি। আমি এখানে কোয়ার্টার কাপ দইয়ের বীজ নিয়েছি। যেহেতু দইয়ের পরিমাণটা অল্প সেজন্য আমি কোয়ার্টার কাপ নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। প্রথমে কিছুটা পানি জড়িয়ে নিয়েছিলাম, আর আমি যে দুধটা গরম করে রেখেছিলাম সেটা টেম্পারেচারটা চেক করে নিয়েছি। আপনি আঙ্গুলটা চুবিয়ে দেখবেন, যদি আপনি 10 পর্যন্ত গুনতে পারেন, আপনার আঙ্গুলের সহ্য ক্ষমতা হয়, তাহলে ভাববেন যে টেম্পারেচারটা ঠিক আছে। আর এটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, আবার ঠান্ডা হওয়াও যাবে না। এই জিনিসটা ফলো করলে দেখবেন আপনার দইটা পারফেক্টলি জমে যাবে। এই টেম্পারেচারটা ঠিক না থাকলে কিন্তু দইটা জমে না, এটা অনেকের প্রবলেম হয়। এখন যে দইয়ের বীজটা নিয়েছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ দইয়ের বীজ নিয়ে পাত্রটির গায়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু লাগিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই করবেন, তাহলে দইটা খুব ভালোভাবে জমে যায়। আর বাকি যে বীজটুকু ছিল সেটা দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এই সময় দুধটা যদি বেশি গরম থাকে তাহলে দইয়ের বীজ দেওয়ার সাথে সাথে বীজটা কিন্তু কেটে যাবে, আর যদি খুব ঠান্ডা থাকে তাহলে কিন্তু জমবে না। সেজন্য মনে রাখতে হবে যেন কুসুম কুসুম গরম থাকে অ্যান্ড আপনার আঙ্গুলের সহ্য ক্ষমতা হয়। একটা টিপস বলে দিচ্ছি, দইটা যখন পাত্রের মধ্যে ঢালবেন তখন একটু উপর থেকে ঢালবেন যেন ফেনা ক্রিয়েট হয়। যে ফেনাটা ক্রিয়েট হয়েছে, যেই পরিমাণ ফেনা ক্রিয়েট হবে উপরে সেই পরিমাণ কিন্তু একটু জালি জালি ভাব আসবে, যেটা আমরা কেনা দইগুলাতে পেয়ে থাকি। ওরা কিন্তু দুধ দইয়ের মিশ্রণটা একটু উপর থেকে ঢালে যেন ফেনা ফেনা ক্রিয়েট হয়। আমার অল্প পরিমাণ ফেনা ক্রিয়েট হয়েছে। এই দইটা বানানোর সময় অনেকটা এক্সাইটেড ছিলাম, তো আমি 4 ঘন্টাও পুরোপুরি রাখি নাই। আমি দইটা ডিমোল্ড করার জন্য মানে খুব টেনশনে ছিলাম যে আমি ডিমোল্ড করে ফেলবো। 4 ঘন্টাও আমি রাখিনি। তো আমি দেখেন 4 ঘন্টা মাত্র রেখেছি, তাতেই ডিমোল্ড করার ফলে দেখেন কত সুন্দর দইটা জমে গেছে। তো আমার মতো এরকম ভুল করবেন না, কারণ রিস্ক থেকে যায়। অবশ্যই 5 থেকে 6 ঘন্টা বা ওভারনাইট রেখে দিবেন। আপনাদেরকে আমি দইটা কিছুটা সার্ভ করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। বিলিভ মি, এইটার টেস্ট আর ফ্লেভার জাস্ট মুগ্ধ হয়ে যাবেন আপনি। আর আমাদের অনেকের বাসায় তো কফি থাকেই, তো চট করে এই দইটা একবার বানিয়ে নেন। আর আপনার বাসায় যদি কফি লাভার কেউ থাকে আমার হাজবেন্ডের মতো, তাহলে তো আর কোনো কথাই নেই, আপনাকে সে ওয়ান অফ the best রেসিপির অ্যাওয়ার্ডটাই দিয়ে দিবে। আশা করি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।